হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় শপিং স্টাইল থেকে একেবারে ট্রেন্ডিং একটা শাড়ি নিয়ে। এগুলো হলো চকলেট শাড়ি। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য চকলেট শাড়ি দুইটা ভেরিয়েন্ট। তো দুইটা ভেরিয়েন্টের মধ্যে একটা ভেরিয়েন্টে কালার পেয়ে যাবেন আপনারা সাতটা। দেখেন সাতটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা একটা ভেরিয়েন্টের ভিতরে, এবং আর অন্য একটা ভেরিয়েন্টের ভিতরে আপনার কালার পেয়ে যাচ্ছেন ছয়টা। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি আজকে ভাঁজের উপরে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব। প্রত্যেকটা চকলেট শাড়ির প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। প্রত্যেকটা রেনবো কন্ট্রাস্টের উপরে থাকবে, রেনবো স্টাইলের কন্ট্রাস্ট থাকবে প্রত্যেকটা শাড়িগুলো খুবই সুন্দর এবং জর্জেটের উপরে সম্পূর্ণ জরিটা লক করা আছে, শিলি দেওয়া আছে, সম্পূর্ণ উইভিং করা কাজগুলো। প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এবং আপনারা যারা না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ লক করা কাজ, আমি একটু সামনে থেকে দেখাই ক্লোজলি। জরিগুলো যা দিছে সম্পূর্ণ একেবারে শিলি করা দিছে। ব্যাক সাইডটা দেখালে বুঝতে পারবেন। দেখেন ব্যাক সাইডের সুতোটা দেখেন, সম্পূর্ণ জরিটা শিলি দেওয়া এবং প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি Sanjana ব্র্যান্ডের চকলেট শাড়িগুলো। তো অবশ্যই যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। এবং যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, কালার পাচ্ছেন এই ডিজাইনটা সাতটা কালার, সাতটা কালারই সুন্দর, প্রত্যেকটা রেনবো কালার, রেনবো কালারের উপরে প্রাইস মাত্র পনেরোশো টাকা। এখন যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে, এটা একেবারে কট কটের কাজ থাকবে। এবং দেখেন প্রত্যেকটা কটের কাজ খুব সুন্দরভাবে সেট করা আছে এগুলো, এগুলো সেটের উপরে। এবং আলাদা আপনি একটা জরির প্রিন্ট পাবেন। দেখেন কত সুন্দর জরির প্রিন্টও আছে বডিতে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালারগুলো সুন্দর, প্রাইস মাত্র পনেরোশো টাকা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।